আর তোমার এই জীবনটা নষ্ট করছে কিছু জিনিস, তার ভেতরে প্রথম তালিকায় আছে স্মার্টফোন,
কিছু জিনিস স্মার্টফোন,
দ্বিতীয়ত আছে নষ্ট চরিত্রহীন মেয়েরা।
দ্বিতীয়ত আছে
এরা যুবকের মাথাকে টোটালি নষ্ট করে ফেলে, রূপ দিয়ে, পোশাক দিয়ে, মিষ্টি মিষ্টি কথা দিয়ে।
মাথাকে রূপ দিয়ে, পোশাক দিয়ে, মিষ্টি মিষ্টি কথা দিয়ে
পনেরো থেকে পঁচিশ বছরের জীবনে প্রেম, প্রীতি, ছ্যাঁকা খেয়ে জীবনটা ব্যাকা করে দেয়, এদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যায়।
জীবনে প্রেম খেয়ে করে দেয়,
যুবক ভাইয়ারা, যদি বিশ্বাস না হয় তোমার বন্ধুকে দেখো, তাহলেই বুঝবা।
বিশ্বাস নয় তোমার দেখো
হ্যাঁ, সারাটা জীবন প্রেম করে শেষ তোমার বন্ধুটা, এখন গাঞ্জা খাইয়া কুল পায় না।
হ্যাঁ, শেষ হ্যাঁ
হাসির ছলে বলছি, বাট কথা কিন্তু বাস্তব। তোমরা কি গাঞ্জাখোর হইতে চাও নাকি যুবক ভাইয়ারা? আমরা হবে দিনের ইসলামের সৈনিক, ঠিক কিনা বলো? এই জীবনটাকে নষ্ট করে দিও না। আর তোমার এই জীবনটা নষ্ট করছে কিছু জিনিস, তার ভেতরে প্রথম তালিকায় আছে স্মার্টফোন,
কিছু জিনিস স্মার্টফোন,
দ্বিতীয়ত আছে নষ্ট চরিত্রহীন মেয়েরা। এরা যুবকের মাথাকে টোটালি নষ্ট করে ফেলে, রূপ দিয়ে, পোশাক দিয়ে, মিষ্টি মিষ্টি কথা দিয়ে।
মাথাকে রূপ দিয়ে, পোশাক দিয়ে, মিষ্টি মিষ্টি কথা দিয়ে।
যেই মেয়ে বিয়ের আগে মিষ্টি মিষ্টি কথা বলে খুব বেশি তোমার সাথে, ওটা কাল লাগেনি, ওটা কাল লাগেনি।
তোমার সাথে
জায়গা মতো তোমাকে একদম, আর বললাম না তোমাকে, জায়গা মতো তোমাকে এমন জায়গায় বাস দিবে না, তখন বুঝবা ঠেলা কারে কয় যুবক ভাইয়ারা।
তোমাকে একদম
শুনতে একটু তিতা, বাট সত্য কথা। কারণ মেয়েরা প্রেমের সময় করে একজনের সাথে প্রেম, লেকিন জব শাদি করনা है মেরে দোস্ত, পয়সে ওয়ালে সে ही শাদি করেঙ্গে।
মেয়েরা সাথে প্রেম
এখন টাকাওয়ালা যে তার মাথায় চুল আছে কিনা, that's not a big issue.
আছে কি
হ্যাঁ, তো মেয়েকে যদি বলেন যে আয় হায় হায়, এ আপনি ক্যা কর লিয়া, বাবার চাইতে আট বছরের বুড়াকে বিয়ে করলেন, বুঝি সব বুঝি, টাকা ছাড়া আর কোনো কিছু এখানে হাত নাই। তো মেয়েরা একটু
মেয়েরা একটু
বলে যে না না, আমরা পছন্দ করেছি, ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে।
থাকতেই
তা আমি বলি তাই তো, ব্যক্তিগত পছন্দ, তাই বলে বুড়া আঙ্কেল, তোমার রুচি এতটা নষ্ট হয়ে গেছে প্রিয় বোন আমার। তো বলবে যে হুজুরদের মানবতা বোধ হারায় গেছে।
হারাই গেছে।
তা আমিও একটা মানবতার প্রশ্ন আজকে মাগুরার মাটিতে রাখতে চাই, শুনবেন আপনারা? আচ্ছা, যেই মেয়েরা একজন টাকলাকে, মুরব্বীকে মানে বিয়ে করে, আগে হাসবেন না, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো অবজেকশনই নাই, আমার অবজেকশন এক জায়গায়।
এই মেয়েরা টাকলাকে আগে হাসবে, এক জায়গায়।
আচ্ছা, তোমার এত ভালোবাসা খালি টাকলা যে টাকাওয়ালা তার জন্য উতলায়, গ্রামের সাধারণ মুরব্বীর জন্য তোমার ভালোবাসা কোথায় যায়?
বুঝলে বুঝপাতা, না বুঝলে ও ভালোবাসা খালি টাকাওয়ালার জন্য আসে। হ্যাঁ, এই জন্য আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটা বোঝার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন।